টাকা পয়সা যখন আপনার কাছে আসবে শুধু টাকা পয়সা আসবে না হিংসা আর অহংকার নিয়ে ঢুকবে চেয়ার যখন পাবেন চেয়ার ও হিংসা অহংকার তবে সবচেয়ে বেশি হিংসা আর অহংকার কোথায় এলমের মধ্যে তো এলম যখন ঢুকে বর্ষার পানির মধ্যে যখন হুরুস্তুল ভাবে পানি বয়ে যায় আপনারা দেখেন না উপরে ফোম থাকে ময়লা আবর্জনা গাছের ঠিক বিভিন্ন শাখা প্রশাখা সবকিছু ময়লা আবর্জনা অবস্থা খারাপ নিচের পানিগুলো স্থির থাকে আল্লাহর বুল্লা আলমি নিয়ে এক্সাম্পল দেওয়ার সময় বলেছেন জাবাদার রাবিয়া জাবাদার উপর থেকে ময়লা আবর্জনা নীচের পানি স্থির নীচের পানি তো এল যখন সিনার ভিতরে ঢুকে কারো চরিত্রকে শয়তানের মতো করে অনুর ফলাক্তানি ফলাক্তানি আর যদি এই এলম উপর থেকে জাবাদার রাবিয়া ফোনগুলো সরে গিয়ে হিংসা হাসো সবকিছু সরে গিয়ে যখন স্থির হয়ে যায়

এলমের সাথে যখন তরিকত মিক্সড হয় এলমের সাথে যখন এস্ক মিক্সড হয় তো এল ওই ইস্ক ইস্কের পানি আদবের পানি তরিকত তসাউফের পানি এলমের ওই জায়গার উপরে ওই জাবাদার রাবিয়া যেগুলা বসে সেগুলা আহলেস এটাই আহলে সুন্নত ওয়াল জামাত